দুর্ভোগের আরেক নাম হইল বালিখলা মোড় হতে নিয়ামতপুর বাজার পর্যন্ত রাস্তা। একবারে এখানে অবস্থাটা এরকম হয়েছে যে মহাসমুদ্রে পরিণত হয়েছে রাস্তাটা। বৃষ্টি কম, এই জন্যে পানি জমার পরিমাণ কম। আর না হয় এখানে যেটা হয় সেটা হলো যে সম্পূর্ণ রাস্তাটাই কিন্তু পানির তলে যায়। এই জায়গাটা অবশ্যই একটু উঁচা, সামনে অবস্থাটা একটু খুব খারাপ, সেটা দেখাচ্ছি। এ হলো এই যে সম্মুখভাগের অবস্থা। এইখানে তো রাস্তা এইরকম অবস্থা হয়েছে যে পাশের পুকুরের সাথে মিশে গেছে এখানে রাস্তাটা, রাস্তাটাই পুকুরের পাড় হিসাবে কাজ করছে। অনেক বড় সড়ো গর্ত আছে যেগুলো পানির নিচে, যেগুলা দেখা যায় না। এই গর্তগুলাতে হঠাৎ করে গাড়ি পড়ে যায় এবং উল্টে যায়। একদম বাজার পর্যন্তই, বাজার পর্যন্তই রাস্তার এরকম বেহাল দশা। আর যখন একটু বৃষ্টির পরিমাণটা বেড়ে যায়, ভারী বৃষ্টি হয়, তখন এই রাস্তার যে এই ছোটোখাটো গর্তগুলো, তখন এগুলো দেখা যায় না, আর প্রায় সময় অটো রিক্সা এখানে উল্টে যায়। এই হইল কন্ডিশন। তো চামড়া নিয়ামতপুর রুটের সবচেয়ে বড় সমস্যাটা হলো এই জায়গায়, এটা হলো বাস স্ট্যান্ড। আর এখানে হলো রাস্তাটা সবচেয়ে বেশি খারাপ। এখন এখন বৃষ্টি নাই, এই জন্যে রাস্তাটা মোটামুটি এই পর্যন্ত গাড়ির চাকাটা ঢুকতেছে। আর যখন বৃষ্টি হয় তখন এখানে যে জিনিসটা হয়, এখানে যে জ্যামটা লাগে আর কি, সেটা আর ছুটতে চায় না। তবে এই যে এই নিয়ামতপুর বাস স্ট্যান্ডের যে জায়গাটা, এখানে যদি যে রাস্তাটা করা হইতেছে অনেক জায়গা থেকে কিন্তু ওই বিটুমিন সহ পিচ তোলা হইতেছে, এগুলা যদি এখানে একটু উঁচু করে দেওয়া হইতো তাইলে হয়তো প্রাথমিকভাবে অন্তত এইখানে যে জলাবদ্ধতার সৃষ্টি হয়, যানজটের সৃষ্টি হয়, এটা কিন্তু কিছুটা হয়তো কমে আসতো। এই যে অবস্থা, এক মুহূর্তে কিন্তু এখানে জ্যাম লেগে যায়। এটা হলো যদি বৃষ্টির পরিমাণ কম থাকে, আর যদি বৃষ্টির পরিমাণ বেশি হয় তাহলে তো এখানে অবস্থা এই লেভেলের খারাপ হয় যেটার বর্ণনার অবকাশ থাকে না আর কি। কেমন আছেন?